হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। আজ হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী সকাল থেকে আমরা কি কি করলাম না করলাম সবটা শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন গোপালের স্নান হবে। গঙ্গা জলের মধ্যে চন্দনের গুঁড়ো অগরু দিয়েছি, দিয়ে এবার সেই জল দিয়ে গোপালকে স্নান করাবো। ওম শ্রী গোপালায় নমঃ, শ্রী গোপালায় নমঃ, শ্রী গোপালায় নমঃ, গোপালায় নমঃ, গোপালায় নমঃ, নমঃ শ্রী গোপালায় নমঃ। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ। এখন গোপালের শৃঙ্গার চলছে। চন্দন গায়ে প্রলেপ দিয়ে আমি নতুন জামাটা পরালাম। দুটো জামা হয়েছে, এখন একটা জামা পরাই, আবার দুপুরবেলা আবার সন্ধেবেলা আরেকটা জামা পরাবো, যেটা এটা আমি এনেছি আর একটা গোপালের বোন দিয়েছে গোপালকে, আমাদের সোনা দিয়েছে, সেটা সন্ধেবেলা পরাবো। এখন এটা পরে থাকুক, এরপর শৃঙ্গার চলবে। গোপালের শৃঙ্গার এখনকার মতো সম্পূর্ণ। এবার সকালের ভোগ দেব, তারপর পরে আবার দুপুরের ভোগ দেব। সকালের ভোগ, কারণ এবার যেরকম ঘরের ছেলেকে আমি দিই সেইভাবেই গোপালকে ভোগ নিবেদন করলাম। সবাই ভোগ দর্শন করো। গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে, এখন আমরা তুলে নেব। তাই সবাইকে দর্শন করালাম, ভোগ দর্শন হলো। এখন আমাদের গোপালের দুপুরের খাবার, দুপুরের ভোগ নিবেদন হয়ে গেল। এই যে সুন্দর একটা কেক গোপালের দাদা ভাই নিয়ে এসছে, পরাগ দাদা। আর তো এবার তো অন্নভোগ দিইনি, আমার তো এবার অন্নভোগ দিতে নেই। আমি আমার বাড়ির ছেলের মতো গোপালকে বারবারই বলছি, সেইভাবে ভোগ নিবেদন করলাম। গোপালের ভোগে আজকে ছিল, তোমরা সবাই ভোগ দর্শন করো। গোপালের ভোগে মিষ্টি, ফল, লুচি, সুজি, পায়েস, পনির ভাজা আর কেক, এটুকুনি গোপাল এবার গ্রহণ করুক। আবার পরে দেখা, পরের বছর আশা করি আবার করতে পারবো। এটাই যেন গোপাল আশীর্বাদ করে।
আর কিছুটা পায়ে লেগেছে রাবারটা, ছেড়ে দে, ছেড়ে দে, থাক, দাও আমায়, দাও আমায়, দাও আমাকে দাও।
তা আমাকে দাও, মুখে দিয়ে দেবে তুমি। হুম, এখন কেক কাটা হবে, গোপুর জন্মদিন। আমার বিয়ের পর এই বাড়িতে আসার পর থেকেই মাসিয়ার বাড়িতে দেখে আসছি যে জন্মাষ্টমীটা বেশ ঘটা করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কিন্তু করা হয়, অনেক রকমের ভোগ এখানে নিবেদন দেওয়া হয়। কিন্তু এবছরটা একেবারেই আলাদা। তোমরা জানোই যে মাসিয়ার বাড়িতে একটা দুর্যোগ ঘটে গেছে, দাদু দিদা এখন আর নেই বর্তমানে, যার জন্য এবছর একদম প্রায় নমনম করেই আজকের জন্মাষ্টমীটা সারা হলো, তোমরা দেখলেই। কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরাও খুব সুন্দর করে সেজে গুছিয়ে খুব ভালো করে উদযাপন করতাম। তো এবছরটা একটু অন্যরকম।
ও মা,
পিছে পিছে যাচ্ছে।
তুই তো প্রসাদ খাবি একটু সন্ধ্যাবেলা ইয়ে নাকি? এই যে এইটা।
না এখন থাক দিও না, আমি কেকটাই খাবো।
আচ্ছা ঠিক আছে।
নম করো, ওই দেখো গোপাল ঠাকুরকে আনছে, গোপাল দাদাকে।
এটা কি আজকে পড়াবো না কালকে?
যেটা ইচ্ছা তোমার, থাক যেটা পড়ে আছে থাক, এখন আর পাল্টিয়ে লাভ নেই, কালকে বরং চান করিয়ে পরিয়ে দিও।
মাঝখানে জানিস দুদিন এরকম করে পড়ানো হয়নি, চান করানো হয়নি, মানে এই দেখো গোপাল দাদা, তুমি সেদিনকে ছুঁড়ে ফেলছিলে গোপাল দাদাকে, এরকমই বসাই বল, আসন লাগবে না।
হুম। এই যে, হ্যাঁ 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 ঠিক আছে, আগে কেটে ফেল। এ মাও খাওয়া হয়ে গেছে।
মা দেখে গেছে, যাকে ওই তো আসল, ওই
ভগবান, হে ওকে আবার গোপাল ঠাকুরকে দিচ্ছে, দেখো দেখো ওই দেখো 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 কাণ্ড।
ওই যে
এ মা
ওই দেখো আবার দিচ্ছে ও।
আবার গোপাল ঠাকুরকে দিচ্ছে।
দাও গোপাল দাদাকে দাও।
কাটো তুমি কাটো, সব তো শিখে গেছো তুমি, নাও করো কাটো, জ্বালাও একটু, কি আছে
এটা কি জ্বালাবো? ফ্যানটা তাহলে অফ করি।
দেখ, ওই দেখো ওই দেখো দেখো,
ওই দেখো খাও।
আগে দিচ্ছে, নিজে খাচ্ছে না কিন্তু, কেটেছে একটু লাগিয়েছে, তারপরে আবার নিজে এ করছে, খাচ্ছে।
হুম,
ধরো,
তুই যা কর।
আমি কোথায় যাব? ওর খাওয়া হয়ে গেছে, লাগিয়েই দি। হুম,
হুম, ওই যে হ্যাপি বার্থডে টু you বললো। জি শোনো, আবার বলো কি বলছো, বলো।
ভগবান কেটে কেটে একসা করেছে গো। না মাসে লাগবে খুব।
Happy birthday to you বলছে। Happy birthday to you, happy birthday to you Gopal দাদা, happy birthday to you, happy birthday to you, happy birthday to you Gopal দাদা। বা না, এবার তুমি কাটো দেখি। তুমি এইভাবে, তুমি তো কেটে আগে খেয়েই নিয়েছো। এরকম করে কাটতে হয়, এরকম করে কাটতে হয়, তারপরে একটুখানি এরকম করে হাতে নিতে হয়, নিয়ে একটু গোপাল দাদাকে দেবো, দেবো একটু খাও, একটু খাও, একটু খাও। হুম, খেয়েছে, এবার তুমি খাও। হুম, দেখেছো? না তুমি করো দেখি, তুমি করো দেখি, নাও দেখি মাম্মাম, তুমি দেখি করো, তুমি তো সুন্দর করছিলে, করো দেখি। হ্যাপি বার্থডে টু you বলো, বলো, বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Gopal দাদা, হ্যাপি বার্থডে টু you.
বলো বলো বলো।
বলো বলো বলো, happy birthday.
Happy birthday to you, happy birthday.
এখানে ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, এখানে ফু দাও।
ফু দাও, ফু দাও,
বলো এই আমি ফু দেওয়াচ্ছি। ফু করবে, হ্যাঁ শোনো,
ফু দাও, ফু দাও,
ফু করো।
এরকম ফু দাও, এরকম করে দাও। এবার শিখেছে, শিখেছে, ও করছিল, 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 ও করছিল, আমি দেখি।
না না আমি হাত দিয়ে, তাই তাহলেই ও বলে।
মামা ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও, এরকম করে দাও, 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 দাও,
শিখে নাও, শিখে নাও, আর তো কদিন বাদেই।
ফু দাও, ফু দাও, ফু দাও। ধর ফু বেরোচ্ছে না, হু বেরোচ্ছে খালি। ইয়ে, হ্যাপি বার্থডে গোপাল দাদা।
হ্যাপি বার্থডে গোপাল দাদা। শোনো, বলো হ্যাপি বার্থডে। চলো এবার আমরা,
কি করবো বলো, কি করতে হবে, কি করতে হবে, কি করতে হবে বল, বল না রে।
ও জানে কি এটা প্যাকেটটা দিয়েছে।
কি বাবা, গরম গরম।
কি করবে? প্যাকেটটা নাও, এই প্যাকেটটা নাও, এই প্যাকেটটা নাও,
আগে মশলাটা দিতে হবে তো, নাহলে তুমি খাবে কি করে?
দাও দাও, ওখানে দাও, ওখানে দাও, দাও দাও, যখনই করতে যাব কিছু
সবটা সুন্দর করে দিচ্ছি নিজে। হুম,
দাও দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, এটা দাও,
তুমি তো সব জানো, আমরা তো কিছু বলিনি।
এই যে দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও,
একটু ছিঁড়ে দেবো, মনে দিতে পারবে, ওই জন্য একটু ছিঁড়ে দে দেখ।
খাও, গরম নেই, নেই আর গরম নেই না।
গরম নেই, দে আমার হাতে দে একটু, দেখো গরম নেই, খেয়ে দেখো
ভালো ভালো,
কেমন। খুব উৎসাহ পেয়েছে দেখে।
কি হলো?
ওকে মশলা ছাড়া দিলেই মনে হয় ভালো হতো। ওই তো
না না খাবে ও, ঝাল নেই তো।
না না, ঝালটা আনিও নি। ও মা কেমন সুন্দর।
তো বন্ধুরা, এবছরের মতন জন্মাষ্টমী শেষ হয়ে গেল। আগামী বছরে অবশ্যই ভালো করে হবে, আবার সুন্দর করে আমরা উদযাপন করব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরে নতুন ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।